Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো ছোট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। অনেকদিন ব্লগ করি না তোমাদের সাথে, হ্যাঁ, মিনি ব্লগ করি, শর্টসে মিনি ব্লগ দিই। তো ভাবলাম একটু ইচ্ছা করলো একটু ব্লগ করি। আর আমার ব্লগ তো জানোই আছে, বক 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 বক, বসে বসে বক বক করা। তো বলো সবাই কেমন আছো? কালকে গণেশ পুজো ছিল, কেমন কাটালে গণেশ পুজো? গণেশ পুজো তো এখন মানে কলকাতাতেও বড় করে, কি বলো মাসি? খালি আগে আমরা কি ভাবতাম যে বম্বেতেই বড় করে, মুম্বাইতে, মহারাষ্ট্রতেই আর কি গণেশ পুজো। তো কলকাতাতেও দেখি বাবা খুব বড় করে হচ্ছে। তারপর আমাদের এইদিকে এই সাইডেও তো অনেক জায়গায়, এই আমাদের এইদিকে বাসধ্বনিতে আছে না গণেশ পুজো হচ্ছে না? বাসধ্বনিতে হচ্ছে সুপার মার্কেটে, নাকি ওই যে, নাকি ছোট বাজার? ছোট বাজারে ওখানে একটা আছে। আমাদের এখানেও হচ্ছে সুপার মার্কেটে না? তো ওখানে মানে এদিকেও গত বছর মনে আছে আমার টপ ইউটিউবার কুণাল বোস দা, কুণাল বোস যে আছে সবাই ভালো করে জানো, কুণাল দার সাথে দেখা হয়েছিল। একটা নাকতলার একটা গণেশ পুজোর ওখানে গেছিলাম। আর এই বছর যা অবস্থা, মানে সবারই খারাপ অবস্থা। পুজো একদম মাসের শেষে, ভাবো, মানে পরের মাসে পুজো, ভাবা যাচ্ছে? আজকে কত তারিখ জানি? আজকে হলো 28। তো পরের মাসে দেখো পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। পরের মাসে পুজো স্টার্ট হয়ে সেপ্টেম্বর, অক্টোবরের 2-3 তারিখে আবার সব হয়ে যাচ্ছে, আর 5 তারিখে আবার কার্নিভাল। মানে ভাবা যায়? মানে ঠিক আছে অক্টোবরের প্রথমের দিকে পুজো হয় ঠিক আছে, তাই বলে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে কখনো পুজো হয়? কি অবস্থা! তার মধ্যে এখানে আমাদের এইদিকে মেট্রো নাকি বন্ধ হয়ে যাবে, তারপর মেট্রোর মানে রিপেয়ারের কাজ হবে। তা মেট্রো বন্ধ হলে পুজোর কি, মানে পুজোতে কি অবস্থা হয় ভাবতেই পারছো। তারপরে তো আমাদের ওয়েদার আমাদের সাথে যা খেলা খেলে, কোনো সময় গরম লাগছে, আবার ঠান্ডা। এসি চালালে কিছুক্ষণ পরে আবার ঠান্ডা লাগছে, আবার কিছুক্ষণের মধ্যে যদি দেখি ঘর একদম গরম হয়ে যাচ্ছে, মানে এরকমই হচ্ছে আর কি। তো সকাল থেকে তো ওই চললো, তারপরে তো ব্রেকফাস্ট তো আমি জানো রুটি কলাই খাই, কোনোটাই হ্যাবিট আর ব্রেড এখন খাই না, এখন রুটি কলাই খাই। বাটারের আবার আকাল পড়েছে মার্কেটে, মাখন পাওয়া যাচ্ছে না একদিক দিয়ে। বা মাসি বলবে তো ভালোই তো, তোর কি মাখন খাওয়া উচিত? একদম উচিত না মাখন খাওয়া। তো অনেকে আমাকে বলবে হ্যাঁ ঠিকই, মাখন খাওয়া তো একদম উচিত না। তাও কি আমরা কি একটু একটু তো খাওয়া যেতে পারে বলো।
না, মাখন পাওয়া যাচ্ছে না, ওই রুটি কলাই খাচ্ছি, ডিম সেদ্ধ রুটি কলা, এই আমার ব্রেকফাস্ট। আর দাদার তো অনেক রকম, তো তোমাদের সাথে তো শেয়ার করেইছি। দাদা সুগার ধরা পড়েছে, হাই সুগার। সো আজকে আবার মানে ইয়ে করতে দিয়েছে, মানে টেস্ট করিয়েছে, আজকে দেখি কি রিপোর্ট আসে। রিপোর্টে যদি কমে যায়, তোমরা সবাই প্রে করো যেন কমে যায়। আর কি বলছিলাম, হ্যাঁ, ওর যেমন ফুড রেস্ট্রিকশন খুব, মানে ডাইটিং, এমনিতেই যারা ডাইট করে তাদের তো জানো কত রকম ফুড রেস্ট্রিকশন, তার মধ্যে এই সুগার, যাদের হাই সুগার আছে তাদের কি কি মানে অর্ধেক খাবারই প্রায় বারণ আর কি। তো ওটা তো ওর খাবার তো আলাদা না। আমাদের মাসি এবার দেখি দুপুরে আজকে কি করেছে, দুপুরে কি লাঞ্চ আছে আমি তো জানি না, তা দেখি মাসি কি করেছে। তো কি আলু সেদ্ধ করেছো? ডাল আলু সেদ্ধ? হে ভগবান, আলু ভাজাটা মাসি কোনোদিন করে না। কালকে দেখলাম, কালকে আমাদের চিকেন ডে ছিল, সেই দিন কালকে মাসি এত ভালো আলু ভাজা করলো, আর যেদিন আমি চাইবো সেদিন কিন্তু মাসি আলু ভাজা সেদিন মাসি করে না। চিন্তা করতে পারছো? আর আজকে আলু সেদ্ধ করেছে। এবার বলবে ভালো খা, এগুলো তো খাবো, সে তো জানি ভালো। দেখো এখন তো ওরকম দিনে যে প্রচন্ড খুব গরম পড়েছে, তাও তো না ওয়েদারটার কি মানে কোনো সময় ঠান্ডা কোনো সময় গরম এরকম। বলে আলু সেদ্ধ, বাবা। এই মাছ ভাজা রেখেছো আমার জন্য? মাছ ভাজা? হে ভগবান, সব উল্টো পাল্টা রে, সব উল্টো পাল্টা। যা বলবো তার উল্টো। যাই হোক, তবে চলো দেখি লাঞ্চে কি আছে, যা আছে তাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা অনেকদিন পরে একটু ব্লগ করছি। আর দেখো ভালো জিনিস তো এখানে কেউ দেখে না, তাই জন্য ব্লগ করা, ওই শর্টসে একটু একটু মিনি ব্লগ দিই। তো ভালো জিনিস দেখবে কেন? দেখবে তো রাজ্যের কন্ট্রোভার্সি, মানে কে কি করছে, কার বাড়িতে নুন বেশি, কার বাড়িতে চিনি কম, কে ভাতের মানে কে মাছের ঝোলে বেশি নুন দিল, কম নুন দিল, ওইগুলোর ওপরেই কি বলো মাসি, পাশের বাড়িতে কি হচ্ছে, কোন বাড়িতে কি ঝগড়া হচ্ছে, এইসবই তো তোমরা দেখবে। আর যত রকম কে মারা গেল ওটাতে বেশি ভিউজ, কে কি কারণে হলো, এই স্বামী স্ত্রীর ঝগড়া, এই এটার ঝগড়া, এই বাড়িতে অশান্তি, এইগুলো দেখাও, তখন তোমাদের খুব ইন্টারেস্ট। আর ভালো একদম নর্মাল একটা ভিডিও করো, নর্মাল আমাদের ন্যাচারালি যেগুলো আমাদের জীবনে মানে ডেলি লাইফস্টাইল যেটা, ওখানে বড় বড় চ্যানেলেই ভিউজ কমে গেছে, এখানে আমাদের কি? কিন্তু আমি তাও আমি করি, তাও আমি সব রকমই কন্টেন্ট, কারণ আমি এখানে আমি শুধু নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার মনে করি। আমি কখনো এখানে এই যে একটা নাম হয়ে গেছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে যারা কন্ট্রোভার্সি করে, আমি কখনো নিজেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মনে করি না। আমি কন্টেন্ট ক্রিয়েটার, আর ভালো আমি কন্টেন্ট দিয়ে যেতে চাই। আর ওই যে বলে না, কর্ম করে যাও ফলের আশা করো না, আমি হলাম ওই পলিসিতে বিলিভ করি। তাই বলে নিজের স্ট্যান্ডার্ড লো করে ডাউন করে যে এই ধরনের কন্টেন্ট করতে হবে, ওরকম ভাই আমি করতে পারবো না। সবার তো একটা মিনিমাম স্ট্যান্ডার্ড থাকে না, ওই স্ট্যান্ডার্ডের হিসাবে মানুষকে চলতে হয়। একটা শিক্ষা, একটা অশিক্ষার তো ব্যাপার থাকে, তাই না? তো সেটাই হলো ব্যাপার। তো সব রকমই আমি, হ্যাঁ, যখন কিছু আমার মনে হয় বলা উচিত তখন আমি বলি, যখন মানে প্রোটেস্ট করা মনে হয় এটা নিয়ে প্রতিবাদ করা উচিত তখন আমি প্রতিবাদ করি। তারপর কিছুদিন আগে আমি মানে সেলিব্রিটিস নিয়েও ভিডিও করেছি, তখন ধূমকেতু মুভিটা খুব হাইপে চলছিল। দেখো, অকারণে কন্টেন্ট দেওয়ার কোনো মানে নেই, যে কোনো কিছু নেই, কোথা থেকে কোনো কিছু নেই, একটা জোর করে, ওটা বোঝাই যে আমি জোর করে কাজটা করছি। যখন যেটা হচ্ছে মানে চারিপাশে একটা হচ্ছে সেটা নিয়ে কিছু, হ্যাঁ এবার একটা ঘটনা হচ্ছে ওটা নিয়ে আমি কথা বলা, আমি মানে কথা বলতে চাই না, তাই জন্য আমি ভিডিওটা করছি না। সেটা হলো একটা মানে ভাইরাল হয়েছে না একটা news, most probably her name is Sohini. তো একটা নিউজ ভাইরাল হয়েছে। দেখো ওখানে অনেক রকম ব্যাপার, একটা কমপ্লিকেটেড সিচুয়েশন না, একটা কমপ্লিকেটেড ব্যাপার, তো ওই নিয়ে কথা না বলাই ভালো। মানে আমি অন্যরা বলেছে আর কি, আমার মত আর কি সেটা, তাই জন্য ওই নিয়ে দেখো কন্টেন্ট করতে হবে বলে কন্টেন্ট করো সেটা না, যেটাতে মানে তুমি একটা ভিডিও করছো সেটা নিয়ে তোমার নলেজ থাকা খুব জরুরি। মানে একটা আমি বসে বললাম, একটা ক্যামেরা খুলে আমি বসে পড়লাম, তারপর আমি কি বলছি কি করছি আমি নিজেও জানি না। তো কন্টেন্ট হলো, কন্টেন্টের অভাব তো চলছে, বড্ড কন্টেন্টের অভাব চলছে, কিন্তু তার মধ্যে থেকেও ভালো ভাবতে হবে, ভালো কিছু অন্যরকম কিছু ভাবতে হবে, অন্যরকম কিছু কাজ করতে হবে। কারণ এখানে যেই ধরনের কন্টেন্ট হয় সত্যি মানে মানে কি বলবো, মানে সেটা নিয়ে মানে কি কথা বলার আছে আর কি, সেটাই হলো ব্যাপার। তাই ছোট্ট একটা ব্লগের মধ্যে অনেক কিছু বলে দিলাম। চলো লাঞ্চটাও তোমাদের সাথে শেয়ার করব, আর তারপর দেখি ইভিনিংয়ে কি করি। তারপর লাঞ্চের পরে এই ভিডিওটা আমি ইয়ে করে দেবো, এন্ড করে দেবো। তারপরে আমি লাঞ্চটা এখানে শেয়ার করে দেবো। তো ভিডিওটাও একটা ভিডিও কম ব্লগিংই হয়ে গেছে। তো ইভিনিংয়ে কি হয় দেখি, ওটা শর্টসে দিয়ে দেবো। প্লাস আরেকটাও ভিডিও আসবে, ওই ভিডিওটা প্রথমে আসবে, এটা সেকেন্ড ভিডিও। তো চলো দেখতে থাকো, লাঞ্চটা শেয়ার করবো তোমাদের সাথে। ও বাবা, আবার অনেকের আবার আমার খাবার নিয়ে খুব জ্বলন, আমি কি সব ইভিনিং স্ন্যাক্সে খাই, তাই খুব জ্বলন। হ্যাঁ রে, আমি খুব খেতে ভালোবাসি। এইবার যার যেটা মানে जो जिसके किस्मत में है, তাই না? তোর কিসমত মে যদি না থাকে আমি কি করব বল? তো আপাতত তোমরা দেখে নাও, ভাত আছে, আলু সেদ্ধ আছে, আর এইদিকে কি ডাল, এই যে ডাল আছে, আর পাবদা মাছের হালকা ঝোল, দারুণ। চলো আমি ব্লগটা এন্ড করলাম। আমি এর আগে ইয়ে কি জানো এক পোস্টটা শেয়ার করেছি, এই যে টাটা টাটা। তারপর লাঞ্চটা শেয়ার করেছি, তারপর একটু কিছু কথা বলেছি। চলো এন্ড করলাম, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।